প্রিয় শ্রোতা ও দর্শক বন্ধুরা, আমাদের কথা ও কাহিনী চ্যানেলটিতে আপনাদের স্বাগত জানাই। এই চ্যানেলটিতে আমি আপনাদের নিয়ে উপস্থিত হই ভিন্ন স্বাদের গল্প, জীবনী, কিছু জানা ও অজানা কথা নিয়ে। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আমাদের সঙ্গে থাকুন। আসুন আজকের ভিডিওটি শুরু করা যাক।
এক গ্রামে থাকতেন এক ব্রাহ্মণ আর তার ব্রাহ্মণী। গ্রামে আগে দোল দুর্গোৎসব হতো, পূজা পার্বণ হতো। ব্রাহ্মণ পূজা অর্চনা করে দক্ষিণা আর নৈবেদ্য যা পেতেন তাতে সংসার বেশ চলত। এখন লোকের অবস্থা খারাপ, পয়সার টানাটানি, কাজেই দোল দুর্গোৎসব পূজা পার্বণের পাঠ ক্রমে একরকম উঠেই গেছে। সেজন্য ব্রাহ্মণকে এখন নিরুপায় ভিক্ষায় বেরুতে হয়। ভিক্ষায় কি তেমন মেলে? কোনোদিন ঘুরে ঘুরে আধসের চাল কি দু আনা পয়সা, সংসার ক্রমে অচল হলো। গ্রামের লোকেরা একদিন ব্রাহ্মণকে বলল, গ্রামের অবস্থা তো দেখছেন ঠাকুর, ভিক্ষা দেবার সামর্থ্য আমাদের নেই। আমরা বলি এ রাজ্যে রাজার কাছে আপনি যান, আপনি পণ্ডিত মানুষ, খেতে পাচ্ছেন না শুনলে তিনি আপনাকে মাসকবারই দেবেন। কালই আপনি যান, কাল আবার রাজার মায়ের শ্রাদ্ধ, রাজা ব্রাহ্মণদের অনেক কিছু দান টান করবেন। এ কথা শুনে ব্রাহ্মণ পরের দিন বেরুলেন রাজধানীর দিকে। পরনে ছেঁড়া ময়লা কাপড়, গায়ে ময়লা উড়নি। লজ্জা করছে তার, কিন্তু উপায় নেই। রাজধানী কি কাছে? সে অনেক দূরে। হাঁটতে হাঁটতে ব্রাহ্মণ যখন রাজপুরীতে পৌঁছলেন তখন দানের পর্ব শেষ হয়ে গেছে। ব্রাহ্মণ মলিন মুখে এসে সভায় দাঁড়ালেন। রাজা বললেন, বড় দেরি করে এসেছ ঠাকুর, তা কি তোমার চাই? রাজাকে ব্রাহ্মণ নিজের দুর্দশার কথা বললেন। রাজার মায়া হলো। রাজা বললেন, যখন এসেছেন তখন একটা সিধা নিয়ে যান, চ্যাঙারি করে চাল, ডাল, ঘি, তেল, লবণ, কাপড় আর চাদর। তাছাড়া তুমি রোজ এসো আমার কাছে, তোমাকে আমি রোজ দুটি করে টাকা দেব, তাতে চলবে তো ঠাকুর? রোজ দু টাকা, তার মানে মাসে ষাট টাকা। ব্রাহ্মণের দু চোখ ছলছলিয়ে এলো। ব্রাহ্মণ বললেন, আপনার অসীম দয়া মহারাজ, ভগবান আপনার মঙ্গল করুন। কিন্তু আমি থাকি অনেক দূরের গ্রামে, একবেলার পথ আমার যেতে আসতেই তো সময় লেগে যায়। রাজা বললেন, বুঝেছি, তাহলে এক কাজ করো ঠাকুর, সপ্তাহে তুমি দুদিন করে এসো, একবার পাবে ছ টাকা, আরেকবার পাবে আট টাকা, সাত দিনে চোদ্দ টাকা, কেমন? ব্রাহ্মণ বললেন, কি আর বলবো মহারাজ, আপনার এ দয়ার দানে এখন সুখেই থাকতে পারবো।
সিধা আর সেই তিন দিনের ছটি টাকা নিয়ে ব্রাহ্মণ চলে এলেন। তারপর থেকে সপ্তাহে দুদিন করে ব্রাহ্মণ আসেন রাজার কাছে। রাজা তাকে সিংহাসনের কাছে ডেকে এনে তার গ্রামের সব খবর নেন, নিজের হাতে ব্রাহ্মণকে টাকা দেন। এমনিভাবেই দিনের পর দিন, মাসের পর মাস কেটে চলেছে। এখন ব্রাহ্মণ আর ব্রাহ্মণীর কোনো অভাব নেই, দুজনে পরম সুখে বাস করেন। ব্রাহ্মণের এ সুখে কিন্তু রাজবাড়ির পেট মোটা পুরোহিতের চোখ টাটালো। পুরোহিতকে রোজ ভোরে উঠে স্নান করে রাজপুরীর বারোটি মন্দির পুজো করতে হয়, দুপুরে বারোটি ঠাকুরের ভোগ দেওয়া, তারপর রাত্রে আরতি করা। এত পরিশ্রম করে তাকে রোজগার করতে হয়। আর এই ব্রাহ্মণকে কোনো কাজ করতে হয় না, কোনো পরিশ্রমই নেই। সপ্তাহে দুবার করে এসে টাকা ট্যাঁকে গুজে চলে যায়। রাজার একই অবিচার। ব্রাহ্মণের এ দান বন্ধ করতে হবে। মনে মনে ফন্দি এঁটে সে সেদিন করল কি, রাজার কাছ থেকে দান নিয়ে ব্রাহ্মণ রাজপুরী থেকে বেরিয়ে পথে চলেছেন। পুরুত হনহনিয়ে পিছন থেকে ডাকল, বলি শুনছ ও বামুন ঠাকুর? কে ডাকে? ব্রাহ্মণ পিছন ফিরে দেখেন মাথায় লম্বা টিকি আর ইয়া জ্বালার মতো ভুঁড়ি, রাজপুরীর পুরোহিত। ব্রাহ্মণ বললেন, আমাকে ডাকছেন? হ্যাঁ হ্যাঁ, তোমাকে ডাকছি না তো কি ভগবানকে ডাকছি? পুরোহিতের মুখে যেন কথা নয়, বিচুটির ছাপটা যেন। পুরোহিত বলল, তোমার গলায় দেখছি পৈতে, মাথায় দেখছি টিকি, বামুন মানুষ, বামুন হয়ে এমন আহাম্মক আদব কায়দা জানো না? রাজার সঙ্গে কথা বলতে যাও, রাজার সামনাসামনি দাঁড়িয়ে কথা বলো কেন? তুমি কথা বলো আর তোমার মুখের যত থুতু ছিটকে রাজার গায়ে লাগে সে খেয়াল নেই? ব্রাহ্মণ মহাচিন্তিত হলেন, হয়ে বললেন, আজ্ঞে উনি কাছে ডাকেন তো। পুরোহিত বললেন, বেশ তো, কাছেই না হয় গেলে। কথা বলবার সময় রাজার দিক থেকে মুখ ফিরিয়ে কথা বলতে পারো না? তাহলে তো আর রাজার মুখে থুতু লাগে না। ব্রাহ্মণ বললেন, আজ্ঞে এবার থেকে তাই করব। ব্রাহ্মণ চলে গেলেন। পুরোহিত ফিরল রাজার সভায়। ফিরে রাজাকে বললেন, আপনি ওই হতবাগা বামুনটাকে টাকা দেন মহারাজ? রাজা বললেন, হ্যাঁ, বেচারি গরিব ব্রাহ্মণ। পুরোহিত বললেন, গরিব হলে কি হয়, জানেন কি ও কি জাতের ব্রাহ্মণ? আপনি টাকা দিলেন আর সেই টাকা নিয়ে ও তাড়ির দোকানে ঢুকে এক ভাঁড় তাড়ি খেল। ও নেশার জন্য টাকা নেয়, মহামিথ্যাবাদী। রাজা বললেন, বটে, ব্রাহ্মণ হয়ে নেশার জন্য যদি ও টাকা নেয় তাহলে ওকে সাজা দেব। পুরোহিত বললেন, সাজাই ওর পাওয়া উচিত মহারাজ।
পরের বার ব্রাহ্মণ এলেন রাজার কাছে টাকা নিতে। পুরোহিতের কথা মেনে ব্রাহ্মণ এবার রাজার দিক থেকে মুখ ফিরিয়ে রাজার সঙ্গে কথা বলতে লাগলেন। রাজা ভাবলেন, তাড়ি খায়, মুখে তাড়ির গন্ধ, তাই তার দিক থেকে মুখ ফিরিয়ে কথা বলছে। রাজার খুব রাগ হলো। তিনি স্থির করলেন ব্রাহ্মণকে সাজা দেবেন, তবে এখানে নয়। রাজার ছোট ভাই আরেক দেশের রাজা। সেই ভাই রাজার নামে তিনি একখানা চিঠি লিখলেন। লিখে খামে ভরে সেই চিঠি ব্রাহ্মণকে দিয়ে রাজা বললেন, এই চিঠি নিয়ে তুমি আমার ভাই রাজার কাছে যাও। এ চিঠি তাকে দিলে তুমি বেশ উচিত মতো দান পাবে। আজ এখনই যাও, দেরি করো না। রাজার চিঠি নিয়ে ব্রাহ্মণ পুরী থেকে বেরুলেন। পুরোহিত সভায় ছিল। সে শুনল রাজার কথা, দেখল ব্রাহ্মণকে রাজা দিলেন চিঠি, ভাই রাজার কাছে ব্রাহ্মণ উচিত মতো দান পাবে। পুরোহিত ভাবল, তাই তো, রাজার একই মতি হল, ব্রাহ্মণকে কোথায় সাজা দেবেন না, তাকে পাঠালেন ভাই রাজার কাছে বেশ মোটা রকমের দান নিতে। পুরোহিত এলো পুরী থেকে বেরিয়ে। পথে ব্রাহ্মণকে ধরে বলল, শোনো ঠাকুর, ভাই রাজার রাজ্য অনেক দূরে, তুমি এখানে এসে আবার সেখানে চলেছ, বড় কষ্ট হবে। আমি ভাই রাজার কাছেই যাচ্ছি দান নিতে। তুমি তোমার ও চিঠি আমাকে দাও, ভাই রাজা তোমাকে যা দেবেন এনে আমি তা তোমাকে দেব। হ্যাঁ, আজ তুমি কিছু পাওনি, এই নাও, আমি তোমাকে দিচ্ছি চার দিনের আটটি টাকা। এ কথা বলে আটটি টাকা ব্রাহ্মণের হাতে দিয়ে তার হাত থেকে সেই চিঠি নিয়ে পুরোহিত ঠাকুর এলো ভাই রাজার রাজ্যে। ব্রাহ্মণ ভাবলেন, পুরোহিত ঠাকুরটি খুব দয়া, আমার এতখানি কষ্ট বাঁচালেন। ব্রাহ্মণ ফিরলেন নিজের বাড়ি। পুরোহিত ওদিকে সেই চিঠি নিয়ে ভাই রাজার পুরীতে এসে পৌঁছল। তখন সন্ধ্যা হয় হয়। দাদা রাজার পুরোহিত এসেছে। খাতির করে পুরোহিতের মুখ হাত ধোবার জল আনিয়ে দিয়ে ভাই রাজা বললেন, কি খবর? পুরোহিত বললেন, আপনার নামে চিঠি আছে মহারাজ। দাদা রাজা লিখেছেন, ভাই, এ ব্রাহ্মণ অতি বদ, নেশা করে, এ রাজ্যে ওকে সাজা দেব না, তাই তোমার কাছে পাঠালাম, তুমি ওকে সাজা দেবে। একটা থামে বেঁধে ওর পিঠে বিষ খা বেত, তারপর মাথা কামিয়ে মাথায় ঘোল ঢেলে মুখে চুনকালি মাখিয়ে উল্টো গাধার পিঠে চড়িয়ে আমার রাজ্যে পাঠাবে তোমার লোকজনের সঙ্গে। ঢাকঢোলের বাদ্যি বাজিয়ে ওকে যেন আনা হয়, এইটিই হবে ওর উচিত সাজা। দাদা রাজার চিঠি পড়ে ভাই রাজা তখনই লোকজনকে হুকুম দিলেন, থামে পিছমোড়া করে পুরোহিতকে বেঁধে তার পিঠে লাগানো হলো বিষ খা বেত, তারপর তার মাথা কামিয়ে দেওয়া হলো। পরের দিন ভোরে পুরোহিতের মুখে চুনকালি মাখিয়ে তার মাথায় ঘোল ঢেলে উল্টো গাধার পিঠে চড়িয়ে তাকে পাঠানো হলো দাদা রাজার রাজ্যে। সঙ্গে ভাই রাজার লোক চলল বাদ্যি বাজিয়ে।
বিকেলবেলায় দাদা রাজার রানী তিনতলার ঘরে আয়নার সামনে দাঁড়িয়ে চুল বাঁধছেন। পথে শুনলেন ঢাক ঢোলের বাদ্যি আর হৈ হৈ রব। শুনে তিনি পথের দিকে চেয়ে দেখেন উল্টো গাধার পিঠে বসিয়ে পুরীর দিকে কাকে আনা হচ্ছে। রানী চিনলেন, সর্বনাশ, এ যে আমার পুরোহিত ঠাকুর। রানী ছুটে গিয়ে রাজাকে খবর দিলেন। খবর শুনে রাজা বেরিয়ে একেবারে ফটকের সামনে এলেন। তাকে দেখে তার হাতে ভাই রাজার লেখা চিঠি দিল পুরোহিতের সঙ্গে আসা লোকজনেরা। দাদা রাজা সেই চিঠি পড়লেন। ভাই রাজা লিখেছেন, দাদা, তোমার আদেশ অক্ষরে অক্ষরে পালন করেছি, বদমাইশ বামুনটাকে তোমার কাছে পাঠালুম। চিঠি পড়ে আর গাধার পিঠে পুরোহিত ঠাকুরকে দেখে রাজা অবাক। গরিব ব্রাহ্মণকে দিয়ে তিনি চিঠি পাঠালেন সেই ব্রাহ্মণকে সাজা দেবার জন্য। তার জায়গায় রাজবাড়ির পুরোহিত ঠাকুরের একই বিপত্তি। পুরোহিত ঠাকুরকে উল্টো গাধার পিঠ থেকে নামিয়ে রাজা তাকে সভায় এনে বসালেন। বললেন, আপনার এ দশা কেন? পুরোহিত ঠাকুর কোন মুখে বলবে কেন তার এ দশা? সে চুপ করে বসে রইল। রাজা তখন সেই ব্রাহ্মণকে ডাকিয়ে পাঠালেন। ব্রাহ্মণ এলে রাজা বললেন, তোমাকে চিঠি দিলুম, চিঠি নিয়ে ভাই রাজার কাছে যাবে, তুমি গিয়েছিলে? ব্রাহ্মণ তখন বললেন সব বৃত্তান্ত। বললেন, পুরোহিত ঠাকুর এসে আমাকে বলেছিলেন তিনি যাচ্ছেন ভাই রাজার কাছে, আমার চিঠি তিনি আমার কাছ থেকে চেয়ে নিয়ে গেলেন। তারপর রাজা সব কথাই শুনলেন। শুনলেন পুরোহিত ঠাকুর ব্রাহ্মণকে বলেছিল রাজার সঙ্গে কথা বলবার সময় সামনাসামনি কথা না বলে ব্রাহ্মণ যেন মুখ ফিরিয়ে কথা বলে, না হলে রাজার মুখে থুতু লাগবে। রাজা বুঝলেন পুরোহিতের অভিসন্ধি। পুরোহিতকে তিনি বললেন, ঠিক হয়েছে, হিংসুটে মানুষ, যেমন কর্ম করেছ তার ফল ভোগ করতে হবেই তো। আজ থেকে তোমার পুরোহিতগিরি খতম। এমন বদলোককে দিয়ে পুরোহিতের কাজ করানো চলে না। আমার রাজ্যে থেকে তোমার নির্বাসন চিরদিনের মতো। ব্রাহ্মণকে রাজা বললেন, তোমাকে বাড়ি দেব, ঘর দেব, তোমার ব্রাহ্মণীকে নিয়ে আজই তুমি এসো। আজ থেকে তুমি হলে রাজপুরীর পুরোহিত। ভিডিওটি যদি আপনাদের পছন্দ হয়ে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক দিন ও ভিডিওটি শেয়ার করুন এবং এই ধরনের আরও ভিডিও দেখতে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন।